কোচবিহার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের সমর্থনে দিনহাটার রাজপথে সংখ্যালঘু মোর্চার বিশাল মিছিল অনুষ্ঠিত হল। মিছিলের নেতৃত্ব দেন কোচবিহার জেলা সংখ্যালঘু মোর্চার কনভেনার নাজির হোসেন, ছ নম্বর মণ্ডল সভাপতি আবু আল আজাদ, জেলা বিজেপির সম্পাদক অজয় রায়, জেলা সংখ্যালঘু মোর্চার সম্পাদিকা সাবিনা ইয়াসমিন ও বিজেপি নেত্রী সাবানা খাতুন সহ বিভিন্ন কার্যকর্তারা। এই দিনের এই মিছিল থেকে উদয়ন গুহকে কটাক্ষ করে সাবানা খাতুন বলেন, আজকের এই মিছিল দেখে মন্ত্রী উদয়ন গুহ ঘুম উড়ে গেছে। এতদিন সংখ্যালঘু মানুষদের খেলার গুটির মতো ব্যবহার করে গেছে, এখন সেই সময় শেষ হয়ে গেছে। আজ ওষুধ খেয়ে তাকে ঘুমোতে হবে। আরও কি জানালেন শুনুন।
এই মিছিল।
আজকে মিছিল থেকে যে বার্তা আমরা দেব যে আমাদের কোচবিহারের প্রার্থী মাননীয় নিশীথ প্রামাণিক মহাশয় যে এইবার লোকসভার প্রার্থী, তাকে আমরা সবাই যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে আপনারা দেখতে পেলেন যে সংখ্যালঘু মোর্চা থেকে কিভাবে স্বতঃস্ফূর্তভাবে লোকজন এসেছে দিনহাটার বুকে মিছিল করার জন্য এবং তৃণমূল এবং উদয়ন গুহকে বার্তা দেওয়ার জন্য যে সংখ্যালঘুরা বিজেপির পাশে সর্বদাই আছে এবং থাকবে। আজকে রাত্রিবেলা দেখেন ওনার ঘুম হয় কি না সন্দেহ আছে আমার, সম্ভবত রাত্রিবেলা ওনাকে ওষুধ খেয়ে রাত্রিবেলা ঘুমাতে হবে দিনহাটার এই সংখ্যালঘু মোর্চার মিছিল দেখে। লোকসভা নির্বাচনে পুরো জেলায় আমাদের আড়াই থেকে তিন লাখ ভোটে আমরা লিড দেবো, তার মধ্যে দিনহাটা এবং সিতাই বিধানসভা মিলে আশি হাজার তো ভোটে লিড দেওয়ার আমাদের টার্গেট আছে। সব বিধানসভা থেকেই সবাই দেবে, আর বাকিটা তো চার তারিখ বোঝা যাবে যে জনগণের রায় কিভাবে দিল। জনগণ তো আপনারা দেখতেই পারছেন, দিনহাটার মানুষজন দেখতে পারছে যে আজকে সব এতদিন তৃণমূল কংগ্রেসরা বলছিল যে সংখ্যালঘু মোর্চাদের সংখ্যালঘু যে ভাই বোনদের আছে তাদেরকে গুটি হিসেবে তারা ব্যবহার করতো, আর এখন তারা বুঝতে পেরেছে সংখ্যালঘু ভাই বোনরা তারা কি ভুল করেছে, যার জন্য আজকে ভারতীয় জনতা পার্টি নিশীথ প্রামাণিকের ছত্রছায়ায় এসে কোচবিহার জেলায় সংখ্যালঘু মোর্চার এত ভাই এত বোনেরা আজকে এই আমাদের দিনহাটার মিছিলে পায়ে পা রেখেছে। সেদিনের দিনহাটার ঘটনা দাঁড়িয়ে থেকে তো সম্পূর্ণটা ইসে করেছে মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে তো সবাই দেখেছেন। উনি এই বয়সেও যে আসল কথা কি বলেন তো, এদের চরিত্রের ঠিক নেই, কি বলা যাবে এদেরকে। ওনার হাঁটু হাঁটুর বয়স বলা ভুল হবে, ওনার থেকে অনেক বয়সে কম যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক মহাশয়। আসলে ওনার ওনাকে দেখে হিংসা হয়, উনি এত সিকিউরিটি নিয়ে এত হাই ক্যাটাগরিতে চলাফেরা করে, এত লোকজনের ভালোবাসা পান, আর এরা গেলে তো মানুষের ঝাড়ু দেখায়, জুতা দেখায়, তা এদের তো একটু মান সম্মানে লাগবে রাস্তায় ফেরার পথে। তার জন্য ওনারা প্ল্যান প্রতিভাবে রাস্তায় ওনার উপরে আক্রমণ করেছে।